শান্তিনিকেতনে ঐতিহ্যবাহী বাড়ি ভাঙার কাজ আপাতত বন্ধ করল বোলপুর পৌরসভা। শান্তিনিকেতন অবনপল্লীতে অবনীন্দ্রনাথের বাড়ি আবাস, যেখানে জীবনের শেষ কটা দিন কাটিয়েছিলেন অবনীন্দ্রনাথ ঠাকুর। পরবর্তী সময়ে ঠাকুর পরিবারের উত্তরসূরিরা বিক্রি করে দেন সেই বাড়ি। কেনার পরেই বাড়ির বর্তমান মালিক শুরু করেন বাড়ি ভাঙার কাজ। শান্তিনিকেতনে ঠাকুর পরিবারের ঐতিহ্যবাহী বাড়ি ভাঙতেই ক্ষোভ সৃষ্টি হয় স্থানীয়দের মধ্যে। খবর যায় বোলপুর পৌরসভায়। খবর পাওয়ার পরেই ঐতিহ্যবাহী বাড়ি ভাঙার কাজ বন্ধ করল বোলপুর পৌরসভা।
আমি আসার সময় শুনলাম যে এই কাজটা পৌরসভা থেকে বন্ধ করে দেওয়া হয়েছে এবং তালা মেরে দিয়েছেন তারা। এইটা শোনার পরে আমি খুব খুশি এবং আমি কৃতজ্ঞ তাদের কাছে যে তারা এখন এইসব ব্যাপারে প্রশাসনিক যে ব্যবস্থা নেবার নেবেন। কিন্তু আমরা সমগ্র পাড়ার পল্লীবাসীর তরফ থেকে, এর কারণ আমার কাছে বিভিন্ন জন ফোন করছেন যে সুব্রতদা, এটা কি হচ্ছে, কি হচ্ছে। তো সেই হিসাবে আমি বলি, আপনারা যখন এসছেন সবাইকে জানাতে চাই যে সমগ্র পল্লীবাসীর হয়ে আমি কিন্তু পৌরসভার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং তারা দেখুন যে এই বাড়িটা কেন, কিভাবে ওনারা জানেন না, অথচ ভাঙা হচ্ছে, সেটা কিভাবে হচ্ছে। আর ভবিষ্যতে আমাদের চারপাশে যে হেরিটেজ বিল্ডিংগুলো রয়েছে, হ্যাঁ, নন্দলাল বোসের বাড়ি আছে, ক্ষিতিমোহন সেনের বাড়ি আছে, বা আরও অনেকেই বাড়ি আছে, তাদের বাড়িগুলো ঠিক সুন্দরভাবে মর্যাদা দিয়ে সেগুলো রক্ষা করা হয়, রক্ষা করা যায়, সেটাই দেখতে অনুরোধ করব।
আমরা যখন শুনলাম যে এরকম বাড়িটা ভেঙে ফেলা হচ্ছে, স্বাভাবিক কারণে আমাদের খুব কষ্ট হয়েছিল। না, আমি এর আগেও বলেছি, এখনও বলছি যে আমরা সব সময়ের জন্য চাইবো এবং আগামী প্রজন্ম যারা আসছে তারাও যাতে জানতে পারে বা বুঝতে পারে যে রবি ঠাকুরের ঐতিহ্য সবসময় এখানে বিরাজমান থাকবে, সেটা আমরা করে যেতে চাই। এই কারণেই ওই কাজটিকে আমরা আপাতত বন্ধ করে দিয়েছি।
কাজটা কি বন্ধ করেছেন?
বন্ধ বলতে আমরা যখন জানতে পারলাম যে এরকম হচ্ছে, আমরা বোলপুর মিউনিসিপ্যালিটির থেকে এখানে যারা আছেন আধিকারিক সহকর্মীরা গিয়ে ওখানে একটা তালাঝুলি দিয়ে আসা হয়েছে এবং বলা হয়েছে যে কাজটা কিন্তু বন্ধ।
বলছি, বাড়ি তো
না, না, আমরা তো জানি না, এই ব্যাপারটা নিয়ে আমরা কিছুই জানি না। আমরা প্রথম জানতে পারি সাংবাদিক বন্ধুদের কাছ থেকে।
এরপর কি ওখানে কোনো কিছু তৈরির অনুমতি পৌরসভা দেবে?
সেটা তো পরে ভাবার কথা, তবে অনুমতি সেভাবেই পাবে বা আমরা অনুরোধ করব। অনুমতি দিতে গিয়ে যদি সেটা আইনিভাবে দিতে হয় তো অনুরোধ রাখবো যে রবি ঠাকুর তার উত্তরসূরি যারা আছে তাদের ঐতিহ্য যেন কোনো কারণেই বিলুপ্ত হয়ে না যায়।
আপাতত কি?